Pahalgam,পৃথিবীর জান্নাত খ্যাত কাশ্মীরের অপূর্ব সুন্দর এক জায়গা। পেহেলগামকে বলা হয় ভ্যালি অফ শেফার্ড। পাহাড়, নদী, সবুজ প্রকৃতি ঘেরা পেহেলগাম না দেখলে কাশ্মীর আসাটাই বৃথা। aru valley, betaab valley, Chandanwari এবং মিনি সুইজারল্যান্ড খ্যাত বাইসুরানের সব জায়গা আপনাদের দেখাবো এই পর্বে। সম্পূর্ণ পর্বটি দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, welcome to tour couple.
আসসালামু আলাইকুম। আমরা এখন আনন্দনাগ থেকে আমাদের বাসা থেকে পেহেলগামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি আর কি। আমি, মিতু এবং সাথে আমার এখানকার যে ফুফাতো ভাই সেও আছে, ইখলাস। যে আমাদের গাড়ি রেডি এবং এটা আসলাম, আর এটা ফুফাতো ভাই। তো চলুন আমাদের সাথে, আমরা এখন রওনা দিচ্ছি। পেহেলগাম পুরোটা আপনাদেরকে ইনশাল্লাহ ঘুরে দেখাবো। তো আমরা এখন পেহেলগাম যাওয়ার পথে বুমজু নামে একটি জায়গায় থেমেছি। এটিও পেহেলগাম যাওয়ার পথে একটি স্পট আর কি। এটা এখানে একটি পুরাতন ব্রিজ রয়েছে এবং সাথে নদী রয়েছে। এই দেখেন নদী এবং ব্রিজটা খুব সুন্দর আর কি। এই যে এই সাইডটা পেহেলগাম সাইড, আর এখানে সন্ধ্যার সময় বেশ সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়। অনেকেই এখানে টাইম স্পেন্ড করে এবং লোকাল যে কাশ্মীরিরা তারাও এখানে অনেক টাইম স্পেন্ড করেন। সো আমরা এখন পেহেলগাম থেকে বাইসরন যাব এই ঘোড়াতে করে। এই যে আমাদের তিন ঘোড়া রেডি। মিতু এখন প্রথমে ঘোড়াতে উঠতেছে, ও একটু ভয় পায়। যাও স্যার। আমরা এখন এই যে ঘোড়ায় করে যাচ্ছি।
ঘোড়ার রাইডটা বেশ টাফ, রাস্তাটাও অনেক কঠিন রাস্তা, উঁচু নিচু, কিন্তু আশপাশের সিনারিগুলি খুবই সুন্দর। এই যাবে এখন একটু প্লেন রাস্তায় এসেছি আমরা। আর এই যে আশপাশের সিনারিগুলো আপনারা দেখেন। মিতু এখন মতো ঠিক আছে আলহামদুলিল্লাহ। এই ইদ্রিস আমাদের এই ঘোড়ার রাইডার। সামনে ইখলাস, ইখলাস तेरा चल रही है घोड़ा ठीक से? चल रही नहीं चल रही है। এদিককার সিনারিগুলো খুব সুন্দর। এখন হ্যাঁ রাস্তায় এদের ঘোড়াদের পানি খাওয়ার ব্রেক চলতেছে, ওরা একা একাই থেমে যায় এখানে। সব ঘোড়া পানি খাচ্ছে এখানে।
आपको नहीं पीना?
ও क्यों नहीं पी रहे है?
वो पी रहा है।
আমরা ফাইনালি এখন পৌঁছে গেছি বাইসরনে। এই যে এটি ঘোড়া স্ট্যান্ড। প্রায় 1 ঘন্টার মতো একটা রাইড ছিল, 45 মিনিটস 50 মিনিটসের মতো। আর এটি বাইসরন পিকনিক স্পটের এন্ট্রি গেট। এই যে এটি বাইসরনের এন্ট্রি গেট ঢোকার রাস্তা। কাশ্মীরের মিনি সুইজারল্যান্ড বলে, খুব সুন্দর জায়গা এটি।
সো আমাদের ঘোড়ার রাইড বাইসরন থেকে এখানে শেষ হলো। এখানে আমাদের পার পারসন 1000 রুপি করে লেগেছে। আর এখানে আসলে আপনার চেষ্টা করবেন যে আপনার নিজে যে একটু বার্গেনিং করার চেষ্টা করবেন, কারণ এখানে অনেক বেশি চাবে, আর যারা গাড়ি তাদেরও কমিশন থাকে। তো এটা আপনারা করলে সবচেয়ে ভালো হবে আর কি। ঘোরার কিছু নিয়ম আছে, ওগুলো ওরাই বলে দিবে, আপনারা যেতে পারেন আর কি। আমরা এখন রাত 8টা বাজে। এখন পেহেলগামের যে মূল পয়েন্টটা সেখানে এসেছি। পেহেলগামের মূল পয়েন্ট এটা, ট্যাক্সি স্ট্যান্ডও এখানে এবং মার্কেটটাও এখানে, এবং এখানেও অনেক হোটেল রয়েছে। এখানে পার্কিং এবং স্ট্রিট ফুডের অনেক দোকান রয়েছে এখানে। আমরাও কাবাব খেতে এসেছি এখানে। স্ট্রিট ফুডে বেসিক্যালি কাবাবই পাওয়া যায় এবং কাবাবগুলি খুব টেস্টি হয় এখানে। কাবাবের দোকান, ম্যাগির দোকান, বিভিন্ন ধরনের এখন মাছের দোকানও হয়েছে এখানে। এবং এখানে খুব একটা সুন্দর টাইম স্পেন্ডও করতে পারেন আপনারা। এটি হলো বেতাব ভ্যালির ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকেই এই যে লোকাল যে স্পটগুলি, aru valley, betaab valley, chandanwari, সব জায়গায় এখান থেকেই যায়। আর এখানে রেট ফিক্সড করা, এখানে সব চার্ট দেওয়া আছে, এই চার্ট অনুযায়ী রেট ফিক্সড। বাইরের গাড়ি এখান থেকে যায় না, এখান থেকে লোকাল গাড়ি করে যেতে হয়।
আমরা এখন এসেছি বেতাব ভ্যালিতে। এখানে সানি দেওলের সেই বিখ্যাত বেতাব মুভির শুটিং হয়েছিল। চলুন আমরা ভিতরে এখন ঘুরে দেখি betaab valley.
এবং সানি দেওলের এই বেতাব মুভির শুটিংয়ের পরেই এই জায়গাটার নাম হয়ে গেছে betaab valley, এবং এখন এই আশপাশের এই গ্রামের নামও বেতাব গ্রাম ভিলেজ আর কি। তো আমরা এখন ভিতরে যাচ্ছি। এখানে পার পারসন 100 রুপি করে পার পারসন এন্ট্রি। তো চলুন আমরা ভিতরে যাই। betaab valley গেট দিয়ে ঢুকেই আপনার এখানে প্রবল একটা নদী দেখতে পারবেন।
এখানে ঢোকার পরে প্রথমে একটি ব্রিজ, এই যে নদী, দুই সাইডে নদী। সো এটি বেতাব ভ্যালির মূল গ্রাউন্ড। এখানে যে লোকাল সব জামা কাপড়ের দোকান রয়েছে, এগুলি পরে আপনারা শুটিং করতে পারেন। এই যে এখানেও এটিও খুব সুন্দর, এটি নিয়েও আপনারা ছবি তুলতে পারেন। এটা একটি কাশ্মীরি গোট। আর এই সাইডটাতেই এই বেতাব মুভির শুটিংটা হয়েছিল সানি দেওলের। এবং সামনে ওখান থেকে ঘোরা নিয়ে কয়েকটা স্পট ঘোরায়, জনপ্রতি 400-500 করে নেয়, বেশি দূরে না, অল্প ডিস্টেন্সে এগুলি যায় আর কি। এখানে আর একটি ব্রিজ রয়েছে ভিতরের সেকশনে, এখানেও লেকের মতো। সামনে একটি শিশু পার্কের মতো করেছে, ওখানে কিছু রাইড করেছে ওখানে। Welcome to Aru valley.
Welcome to Aru Valley.
আমরা এখন এসেছি পেহেলগামের যে বরফের রাজ্যটা চন্দনওয়ারিতে। এটি পেহেলগামের একমাত্র জায়গা যেখানে ম্যাক্সিমাম টাইম বরফ পাওয়া যায়। এই যে বরফের পাহাড় সব, chandanwari অনেক উঁচুতে অবস্থিত, পুরাই বরফ।
কাশ্মীরের পেহেলগাম পর্ব থেকে আমরা বিদায় নিচ্ছি। কাশ্মীরের আরও বিভিন্ন জায়গার বিভিন্ন পর্ব নিয়ে আপনাদের সামনে আমরা খুব শীঘ্রই আসবো ইনশাআল্লাহ। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।